প্রথা মেনে গতকাল নির্দিষ্ট সময়ের মধ্যে প্রপার প্রফরমাতে আমি সাতটা অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি যার উল্লেখ আপনি সবার শুরুতে আজকে করেছেন ওটা আমি আমার বক্তব্যের শেষে অ্যামেন্ডমেন্টগুলি আমি হাউসে বলার চেষ্টা করব প্রথমত এই ধরনের গুরুত্বপূর্ণ মিনিংফুল সংবেদনশীল বিল আনার ক্ষেত্রে যে প্রসেস প্রসিডিওর রুলস কনস্টিটিউশন লিস্ট সপ্তাহ মানা হয়েছে কিনা আমার জানা নেই আমি এ আজকে প্রশ্ন করতে চাই না কিন্তু যারা এনেছেন সরকার পক্ষ রেসপন্সিবিলিটি গোজ টু স্টেট গভর্নমেন্ট এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন অন বিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট জুডিশিয়ারি মিনিস্টার অ্যাজ এ হোল চিফ মিনিস্টার যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে আমরা তার জন্য অপেক্ষায় থাকব যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে সেকেন্ড থিং আপনারা এই বিলটা তাড়াহুড়া করে এনেছেন কেন আমরা চাইলে বলতে পারতাম ল অ্যান্ড জুডিশিয়ারি স্ট্যান্ডিং কমিটিতে গেছে কিনা আমরা চাইলে বলতে পারতাম পার্লামেন্টারি প্রসিডিওর অ্যান্ড প্র্যাকটিস অনুযায়ী সিলেক্ট কমিটিতে পাঠান কিন্তু না আমরা বলছি না উই ওয়ান্টুকেশন অব দিস ল লমিডিয়েটলি দায়িত্ব আপনাদের এই হাউস আরো দেড় বছর থাকবে আমরা উই ওয়ান্ট রেজাল্ট রেসপন্সিবিলিটি গোজ টু গভর্নমেন্ট আমরা একটাও ভোটাভুটি চাইব না আমরা ডিভিশন চাইবো না ফুল সাপোর্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সুন্দর করে শুনবো উনি যা মনে আসেন বলবেন কোনো সমস্যা নেই কিন্তু আপনাকে গ্যারেন্টি দিতে হবে ইমিডিয়েট দিস বিল সরকার আইন মেনে এনেছে সব দিক বিবেচনা করেছে আমরা কার্যকর চাই আপনাকে বলি এই বিল আনার উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে জনমত পশ্চিমবাংলায় গত নয় আগস্ট সরকারি হসপিটালে ডিউটিতে ডেকে নিয়েছে ঘন্টা ডিউটি করিয়ে আমাদের বন চিকিৎসককে শারীরিক নির্যাতন করে যে বিভৎসভাবে খুন করা হয়েছে সরকারি জায়গায় সরকারের কাস্টডিতে তার বিরুদ্ধে দল মত বিশেষে বাংলার রাস্তায় ভারতবর্ষ নিন্দা জানাচ্ছে দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে আন্তর্জাতিক শিল্পীরা গান মেনেছেন আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের ডাক্তাররা তাদের সংগঠন নিন্দা প্রকাশ করে বিবৃতি দিচ্ছে এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে সরকার সরকার এই বিপুল জনবিক্ষোভ গণর ঘৃণা উই জাস্টিস জাস্টিস ফর ক্রোধিক এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা জুনিয়র ডাক্তাররা সারা রাত্রি বিবি গাঙ্গুলি স্ট্রিটে বসে আছে তাদের দুটো দাবি একটা হলো সিপি কলকাতার পদত্যাগ পদত্যাগ যদি না করেন পদত্যাগের ডিমান্ডটা এসে নিয়ে যান ওইটুকু করা যায় না সিপি পাঁচ হাজার পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না এই অধ্যত্ব কেন সংখ্যা আরে এই সংখ্যা বুদ্ধ ছিল বলতেন উই আর টু থার্টি ফাইভ দে আর থার্টি থার্টির মধ্যে আমিও ছিলাম দু হাজার ছয় সব ভেঙে চুরে তছনাচ হয়ে গেছে গণতন্ত্রে বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না শেষ কথা বলে জনগণ তাই সংবিধানে লেখা আছে ফর দা পিপল বাই দা পিপল অফ পিপল তো সবই ছিল তো কিছুই বাদ দেয়নি বিএনএসএ শিশু এবং মহিলাদের জন্য সবই ছিল ভারত সরকার মাননীয় মুখ্যমন্ত্রীদের চিঠি লিখেছিলেন আমাদের এই রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তরও দিয়েছেন আবার আলাদা করেও চিঠি দিয়েছিলেন সেখানে তো এই অ্যাপ্রোচ ছিল না সেই অ্যাপ্রোচ তো ছিল না আঠারোশো ভারতীয় দণ্ডবিধি দু হাজার তেইশের অধ্যায় পাঁচ বিএনএস এর মূল অধ্যায় তার সম্পূর্ণ আইনে পুরোটাই কভার করে দিয়ে গেছে কে বলেছে ডেথ পেনাল্টি নেই আগের আইনও পেনাল্টি দেয়নি ভারত সরকার আমাদের রাজ্যে ধনঞ্জয়ের ডেথ পেনাল্টি হয়নি নতুন কি নতুন কিছু নয় আন্দোলন থামাও সরকার বাঁচাও দৃষ্টি ঘোরাও এর বাইরে আর কিছু নেই দিস ইজ দ্য অ্যাকচুয়াল মোটো এম অ্যান্ড অবজেক্ট অব দি স্টেট গভর্নমেন্ট আপনাকে যখন বলা হল ফাস্ট ট্র্যাক কোর্ট দেশে সাতশো বাহান্ন চালু হলো চারশো নয় আপনাকে দেওয়া হলো একশো তেইশ কুড়িটা এক্সক্লুসিভ করেননি কেন করেননি কেন করেননি আপনার নির্ভয়া ফন্ড ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত তিনশো বিরানব্বই দশমিক সাত তিন কেন আপনার পারফরমেন্স বিচার হবে না এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল ভারতে বেড়ে তিরিশ হাজার নশো বিয়াল্লিশ তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন দার্জিলিং দু হাজার ষোলো ডিসেম্বর মাস কাশিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী দু হাজার বাইশ ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায় তেইশ সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি আটষট্টি বছরের বৃদ্ধা তেইশ সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী আগস্ট মাস মাটি মাটিদারা নাবালিকা স্কুল ছাত্রী জলপাইগুড়ি দু হাজার ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে দু জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ দু চব্বিশ মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের হাউস ওয়াইফকে নির্যাতন করে এগুলো সিবিআই নেয়নি কিছু করতে পারছেন আপনি একটা মামলা সিবিআই নেয়নি আলিপুরদুয়ার তেরো সালের সাতাশে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী কুড়ি সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয় এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে গোটা রাজ্য পোস্টে যদি লাগিয়ে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে হবে না একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের এই হিসাব আপনি দেখুন আপনার একুশের পরে রামপুর হাটের বক্তুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে হাসকালি ময়নাগুড়ি সন্ধ্যাসকালি কালিয়াগঞ্জ চাপড়া কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিভস্ত করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন সিবিআই হয়নি পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে বলুন আপনারা বলুন আর যে ভাষার কথা একটু আগে বলছিল মাননী অগ্নিবিত্রা পাল কামদুনীর কেস বলছেন কত লোইয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে এটা হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জী দুই সুবীর চ্যাটার্জী তিন শিলাদিত্ত্য সান্যাল চার সঞ্জীপন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জী ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ন চক্রবর্তী নয় অয়ন ভট্টাচ দশ নেগিব আহমেদ এগারো সাবির আহমেদ বারো রণবীর রায় চৌধুরী তেরো সঞ্জয় ব্যানার্জি চোদ্দ দীপক ঘোষ এই নামগুলো যাবে না নামগুলো সব লইয়াতে নাম ঠিক আছে লইয়াতে আপনি অনেক লয়ার পাল্টেছেন বলতে পারেন আপনাকে সচিবটা দিয়ে সেটা আপনি দিয়ে দিন আমি চেক এন্ড ভেরিফাই আপনি 16 থেকে 23 আমি তার জন্য বলছি আপনি আপনার সরকার শুনুন আমি আপনাকে বলছি যে দে আর নট দা মেম্বারস অফ দা হাউস সুতরাং তা দে আর দা পিপি হ্যাঁ সুতরাং প্লিজ আপনি বলুন দে আর দা পিপি স্টেট गवर्नमेंट চেঞ্জ দিস 16 পিপি ইন কলকাতা হাইকোর্ট আফটার দ্যাট ফাঁসির আসামিরা বেকসুর খালাস এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার করে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি দু হাজার বারো পাঁচটিট মেয়েটির চরিত্রের দোষ দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা কামদুনি দু হাজার তেরো শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আটটু

দেখুন আমি দিচ্ছি আপনাকে আপনি নেন আনন্দ বাজার অনলাইন কামধ্বনি কণ্ঠ ঠকাই দেখুন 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 এই সব সে যাবে না পেপার স্ট্যাটমেন্টে যাবে না অনলাইন পোস্ট স্ট্যাটমেন্টে শরীর থাকলে খারাপ হবে ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা এইসব স্টেটমেন্ট যাবে না দেখুন देयर ইজ नो অথরিটি টু সিট স্টেটমেন্ট দিস স্টেটমেন্ট উইল নট গো দেভ অফেয়ার মমতা ব্যানার্জি ডাউন প্লেস কেস বট দিস ইজ

এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই এর অথেন্টিসিটি নেই দেয়ার ইজ নো অথেন্টিসিটি শুনুন যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন আই উইল নট টেক ইট ডাউন কিছুই যাবে না দাদা ও আপনি করুন রেফারেন্স আমি দিয়ে দিলাম আপনি দিগা আমি আপনি দিয়েছেন নো আই উইল আই উইল রুলিং দিয়ে দেব

ঠিক আছে আমি দেখেছি আপনি বলেছেন দিস উইল নট গো ডাউন অন রেকর্ড আনলেস এন্ড আনটিল আই অ্যাপ্রুভ দিস আপনি কেউ নেবেন না এটা ঠিক আছে বলুন আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি পড়ব আমি আপনাকে পড়ে দিতে আমি আমি আমার ভাষণে এটা আপনাকে নিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ডমেন্ট আমি ভাষণে আমি এটাকে কোর্সের ভাষণে পড়া আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্য পে দে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব

না আমি তার জন্য বলছি আমি আমি আপনাকে বলছি বিধি সম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য অধিকারিকের বিরুদ্ধে চুরান্ত শাস্ত্রের বিধান রাখাও তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা অধিকারিকের বিরুদ্ধে চুরান্ত শাস্ত্রের বিধান রাখাও মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপিতালে ভর্তি ব্যাতি রেখে সাক্ষ্যধানে তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে

কিচ্ছু যাবে না আমাদের শুভেন্দুবাবু দেখুন আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আপনাকে बोशुन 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 आपने ना ना प्लीज